আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ঈদের লেহেঙ্গা কালেকশন দেখাবো, রেডিমেড লেহেঙ্গা বাচ্চাদের জন্য। ছয় বছর থেকে শুরু করে সর্বনিম্ন তিন বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত লেহেঙ্গার কালেকশন আছে। তার কথা না বাড়ায় আমি কালেকশন দেখাই। তো প্রথমে একটু বড় সিরিজের থেকেই শুরু করব। ওয়াও, দেখেন কি সুন্দর ড্রেসটা, কিন্তু অনেক নাইস।
এটা সারারা প্লাস লেহেঙ্গা দুই পার্টি ইউজ করতে পারবে।
একটু একটু ধরি আমরা, একটু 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 জামাটা একটু ধরি। দেখেন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এরপর আমরা স্কার্ট পার্টটা দেখবো।
এটা উপর পার্টটা পরে,
ব্যাক পার্টেও কাজ করা, দেখেন আমি হাত দিয়ে ধরে একটু দেখাই। এগুলো একদম সফট ফ্যাব্রিক্স এর উপরে করা। এগুলো এত আরামদায়ক যে আমি আপনাদেরকে কি বলবো, আপনাদের বাচ্চারা ঘেমে যাবে না, অস্থির হবে না,
আর এটা এখন টু পার্টের মধ্যে, এটা ভিতরে টপসটা যদি ইউজ করে তাহলে লেহেঙ্গা মনে হবে।
মানে আলাদা করেও ব্যবহার করা যাবে।
এটা আলাদা ইউজ করে লেহেঙ্গা, আর ই সহ কোটি সহ ইউজ করলে সারারা, দুইভাবে ইউজ করতে পারবে।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, দুইভাবে ইউজ করা যাবে।
আর
আচ্ছা, এরপর স্কার্ট পার্টটা দেখাচ্ছি। ওয়াও ওয়াও, অনেক সুন্দর। ঘেরটা কিন্তু অনেক, ঘেরটা কিন্তু দেখেন, ঘেরটা অনেক সুন্দর এবং কারু কাজটা দেখেন জাস্ট অনেক সুন্দর। এটা ওড়না আছে না ভাইয়া? ওড়নাটা একটু দেখাই।
সেম কাপড়ের কাজ করা অন্য আছে, সাইডে বর্ডারের কাজ করা।
ওয়াও, সাইডে কিন্তু বর্ডারে কাজ করা আছে। এই সেটটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। অনেক সুন্দর একটা ড্রেস, পঁচিশশো টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
এটার মধ্যে কালার আছে আপু, একটা কালার আছে ম্যাম, সম্পূর্ণ ইউনিকের মধ্যে।
হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, পিঙ্ক কালারের ভিতরে, দুইটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু পঁচিশশো টাকা। আমি স্কার্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি।
ছয় বছর থেকে পনেরো বছর পর্যন্ত হবে।
ছয় বছর থেকে পনেরো বছর পর্যন্ত এগুলো অনায়াসে ব্যবহার করতে পারবে। খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক ফ্যাব্রিকটাও কিন্তু অনেক সফট এবং আরামদায়ক,
সাথে ওনাটাও সেম কাপড়,
খুবই সুন্দর, খুবই নাইস। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস স্টোনে কাজ করা।
এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা প্রাইসটা বলে দেই
এটা প্রাইসটা পড়বে তিন হাজার টাকা আপু। স্টোনে সম্পূর্ণ স্টোনে কাজ করা এটা, এটা সিকোয়েন্স স্টোনে কাজ করা অল ওভার।
তিন হাজার। এটা হচ্ছে তিন হাজার।
হ্যাঁ, সম্পূর্ণ স্টোনে কাজ করা। এর মধ্যে কালার আছে এবং তিনটা কালার, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটার সাথে ওড়না আছে সেম কাপড়ের, জর্জেট ওড়না দেওয়া আছে। এটার সাথে পাজামাটা, যে পাজামাটা থাকবে।
খুব সুন্দর, খুবই সুন্দর,
দ্বিতীয় অফার চলতেছে এগুলো, সে উপলক্ষে প্রাইস গুলো আমরা কমিয়ে দিয়েছি এগুলো।
রিজনেবলই রাখতেছি। তো প্রতিদিনই কিন্তু ভাইয়াদের নতুন নতুন ডিজাইন ঢুকে, সেক্ষেত্রে আমাদের প্রতিদিন কিন্তু ভিডিও দেওয়া না সম্ভব হতে পারে, কিন্তু আপনারা ভাইয়াদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বার, তাহলে কিন্তু আপনাদের সোনামণিদের জন্য নতুন নতুন ড্রেসের কালেকশন দেখতে পারবেন।
এর সাথে পাজামাটা, এটা
হ্যাঁ, খুব সুন্দর ওড়নাও কিন্তু আছে। এটার প্রাইস কত আসবে?
সাথে সেম, এটা প্রাইসটা পড়বে তিন হাজার টাকা আপু।
মানে কত থেকে কত?
চার বছর তো নিয়ে পনেরো বছর পর্যন্ত।
আচ্ছা, দামটা আবারও বলি তিন হাজার।
তিন হাজার টাকা।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। কালার গুলো এত জোস জোস, এত নাইস, আমি আপনাদেরকে কি বলবো, পুরাটা কাজ করা, মানে এক ইঞ্চিও কাজ ছাড়া নাই পুরা ড্রেসের ভিতরে।
সম্পূর্ণ স্টোনে কাজ করা, অল ওভার গর্জিয়াস,
আর এগুলো ফিটিং গুলো এত সুন্দর আসে, আনারকালি টাইপ, খুব সুন্দর।
ঈদের আকর্ষণীয় জামা এগুলো।
হ্যাঁ, ঈদের আকর্ষণীয় জামা। তো ঈদ পার্টি ড্রেস যারা আগে ফাগে কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন লিয়া ফ্যাশনে। তো লিয়া ফ্যাশনের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, লিটন ভাই সহ আরো আমাদের স্ক্রিনে যে ভাইয়াকে দেখছেন ভাইয়াদের সাথে কেনাকাটা যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। আর হোলসেল করতে চাইলে হোলসেল করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস কত?
তিন হাজার টাকা আপু।
আচ্ছা, আমরা এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
একটা হচ্ছে লেহেঙ্গা সেটের মধ্যে
এটা হচ্ছে লেহেঙ্গা সেট, এটা টপ পার্টটা, টপ পার্টটা খুব সুন্দর।
অল ওভার গর্জিয়াস সিকোয়েন্স,
এটা হচ্ছে স্কার্ট পার্টটা, স্কার্ট পার্টটা অনেক জোস। আচ্ছা, ওড়নাটা আছে, ওড়নাটা সেম কাপড়ের, খুব সুন্দর, খুবই সুন্দর।
সাথে ওড়না আছে সেম কাপড়ের।
এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইসটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, অনেক সুন্দর, আঠারোশো টাকা। এরপরে কালেকশনটা দেখবো।
তারপর বডিটা অল ওভার গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা।
এগুলোর প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইসটা আঠারোশো টাকা। এটা ছয় বছর থেকে নিয়ে আপনার বারো বছর পর্যন্ত হবে,
ছয় বছর থেকে বারো বছর, প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা কালার আছে মনে হয় না, এই দুইটা কালার।
এটা আমাদের কালারের দুইটা কালার, এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, কি সুন্দর, কি সুন্দর, ওকে কি সুন্দর।
তো সম্পূর্ণ ইউনিকের মধ্যে অল ওভার গর্জিয়াস।
প্রাইস হচ্ছে
এটা প্রাইসটা পড়বে দুই হাজার টাকা।
ওয়াও, এইটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর।
এটার সাথে লেহেঙ্গা পাটটা
হ্যাঁ, এটা অনেক সুন্দর। প্রাইস কত?
দুই হাজার টাকা আপু।
দুই হাজার টাকা। আমি হ্যাঁ,
এটার সাথে সেম কাপড় ওড়না দেওয়া আছে,
খুবই সুন্দর। প্রাইস হচ্ছে দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, অল ওভার গর্জিয়াসের মধ্যে।
খুব সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা, খুবই নাইস। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি লেহেঙ্গা, এগুলো হচ্ছে ছোট, আমি যে বলছিলাম তিন বছর থেকে ছয় বছর সাত বছরের এগুলো। তো এই কালেকশন গুলো কত করে আসবে ভাইয়া?
আপু এগুলো পড়বে আপু পনেরোশো টাকা করে,
পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা করে। এগুলো কিন্তু লেহেঙ্গা, এগুলো কিন্তু ফিক্সড ড্রেস না, এগুলো যে লেহেঙ্গা, খুব সুন্দর, ওড়নাও হবে কিন্তু বাচ্চাদের।
দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত হবে,
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। তো আমি একদম হিট কালেকশন দুইটা আবারও দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে যে সেটটা দেখিয়েছিলাম, আমরা কিন্তু পুরো অ্যাসেম্বল করে দেখাইতে পারি না, আলাদা আলাদা করে পিস পিস করে দেখাইতেছে। তো এখন আমি টোটাল লুকটা দেখাচ্ছি যে আপনাদের সোনামণি যখন এটা পরবে তখন কতটা কিউট লাগবে। তো আমরা আবারও বয়সটা বলে দিচ্ছি, দামটা তো বলেই দিয়েছিলাম আগে। বয়সটা হচ্ছে ছয় বছর থেকে পনেরো বছর।
ছয় বছর থেকে নিয়ে পনেরো বছর পর্যন্ত হবে।
তো যাই হোক, আমি এখন এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে। আর এটা হচ্ছে আপনার আমার সবার প্রিয়, এটা হচ্ছে লিয়া ফ্যাশন। এই দেখেন বেবিদের একদম নিউবর্ন থেকে শুরু করে পনেরো বছরের আপুদের জন্য সুন্দর সুন্দর ড্রেস আছে, এবং ছেলে বাবুদের প্যান্ট গেঞ্জি এই কালেকশন গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং নিউ বর্নদের জন্য এখানে কিন্তু পুরো একদম পুরো স্টেক জুড়ে কিন্তু অনেক অনেক ড্রেসের কালেকশন আছে, নিতে পারবেন। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে লিয়া ফ্যাশন। তো এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা চার বাই বত্রিশ। এটা হচ্ছে লিয়া ফ্যাশন। তো এই যে নাম্বার আছে দুইটা, এই নাম্বারে যোগাযোগ করে লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।